আপু নাকি তার ড্রাইভারের কাছে বলছে যে মানে সাকিবকে অনেক দেখার ইচ্ছা ছিল, আর মানে আমাকে নিয়ে মানে কিছু কিছু কথা ওনার কাছে বলে গেছে। ভাই বলছে যে তোমাকে বলবো সব কিছু। উনি নিজে একটা অনুদানের সিনেমা বানানোর কথা ছিল, সো ওইখানে আমাকে হিরো হিসাবে রাখার মানে ই ছিল আপুর। তো আপু আমাকে বলতো যে মানে ওই হিরো আসছে, মানে এইভাবে কথাগুলো বলতো। ভালো লাগতো যে আপু একজন এত বড় সুপারস্টার একজন নায়িকা, চলচ্চিত্রে কিংবদন্তি বললেই চলে। আর সেই এখনকার সময় সেই সিনিয়র ছিল অনেক। আপনারা সবাই জানেন যে আমাদের চিত্রনায়িকা অঞ্জনা আপু খুবই মায়ার, স্নেহের, আদরের একজন আপু ছিল আমার, আমাকে খুবই আদর করতো। উনি না ফেরার দেশে চলে গেছেন, খুবই দুঃখজনক। এবং আপু আমাকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করতো। আর কয়েকটা আপুর সাথে প্রোগ্রাম করছে, আপুর বাসায়, তারপর হচ্ছে উত্তরা বাড়ি করছে, ওইখানে গেছি কাজের সময়। মানে সবসময় মানে অঞ্জনা আপুকে মানে মনে করতাম যে আমার একটা বড় বোন আছে ইন্ডাস্ট্রিতে, আমাকে নিয়ে কাজও করতে চেয়েছিল। তো আপু যখন শুনলাম যে আপু আর নাই এই দুনিয়াতে, না ফেরার দেশে চলে গেছেন, তখন আর আমি ঘরে থাকতে পারি নাই। রাত 2:30 বাজে হচ্ছে আমি ছুটে চলে আসি কেরানীগঞ্জ থেকে ঢাকা পিজি হসপিটালে। তারপর এসে চিন্তা করলাম যে আপু এই সময়টাতে যদি আপুর পাশে না থাকতে পারি লাশ দাফন করার আগ পর্যন্ত, তাহলে মানে নিজেকে অকৃতজ্ঞ মনে হবে। সো আমার যতটুকু করার প্রয়োজন ছিল আমি ততটুকু করার চেষ্টা করছি ভাই। প্রতিটা মানুষের হৃদয়ে আছে, কারণ কারোর সাথে কখনোই খারাপ আচরণ করে নাই। আর প্রতিটা মানুষ, আমরা সবাই তার সন্তানের মতো যারা আছি তার পাশে। সো যারা আসে নাই, অনেকেই আসছে, তো যারা আসে নাই তাদের বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমাদের জন্মের আগের থেকেই উনি হচ্ছে অনেক সুপারস্টার নায়িকা ছিলেন এখন পর্যন্ত।
হ্যাঁ, ভালো ভালো সিনেমা উপহার দিয়েছে। আপনার তার কোনো স্মৃতি আছে আপনার কাছে?
স্মৃতি হচ্ছে আপু অনেক অনেক জায়গায় যাইতাম তার সাথে, প্রোগ্রামে আমাকে অ্যাটেন্ড করতো এখানে, সো ইনভাইট দিত, আমি যাইতাম। যাওয়ার পরে আপু আমাকে, উনি নিজে একটা অনুদানের সিনেমা বানানোর কথা ছিল, সো ওইখানে আমাকে হিরো হিসাবে রাখার মানে ই ছিল আপুর। সো এটা নিয়ে আমার কোনো দুঃখ নাই, আপু না ফেরার দেশে চলে গেছে, সো ওনার জন্য দোয়া থাকবে আমার মন থেকে। আর আছি এখানে, দেখি যতক্ষণ পর্যন্ত আপুর লাশ দাফন না হবে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করব যে তার ঋণ একটু হলেও শোধ করার জন্য।
আমরা দেখি কি হয়েছিল একটু।
আমি শুনতে পেয়েছি যে ওনার ব্লাডের কি যেন প্রবলেম হয়েছে, যার কারণে রক্তক্ষরণ হয়ে ভিতরে হচ্ছে মানে পেটটা ফুলে গেছে। আপনারা অনেকে দেখবেন যে ভিডিও করার পরে যে এটা তো মনে করেন একটা নর্মালি মানুষ যদি মারা যায় তাহলে কিন্তু আর ই হয় না, যে কোনো একটা অনেক বড় কোনো রোগ ছিল আর কি।
দেখা হয়েছে।
আপু নাকি তার ড্রাইভারের কাছে বলছে যে মানে সাকিবকে অনেক দেখার ইচ্ছা ছিল, আর মানে আমাকে নিয়ে মানে কিছু কিছু কথা ওনার কাছে বলে গেছে। ভাই বলছে যে তোমাকে বলবো সব কিছু। এখন আমি পুরোপুরি জানি না আপু মানে কি বলে গেছে আর কি আমার জন্য।
আপনার তার সাথে কোনো কাজের অভিজ্ঞতা আছে কিনা?
কাজের অভিজ্ঞতা হচ্ছে আমি আপুর সাথে কয়েকটা প্রোগ্রাম করেছি। তো আমার অনেকটাই স্বপ্ন ছিল যে আপুর সাথে যেন আমি একটা সিনেমাতে কাজ করতে পারি, সেই আশাও আপু দিয়েছিলেন। সো সেটা কোনো ব্যাপার না, আমি বেঁচে থাকলে অনেকেই কাজ করতে পারবো। তো আপুর জন্য অনেক অনেক দোয়া থাকবে, মন থেকে অন্তরস্থল থেকে দোয়া থাকবে, আল্লাহ তাকে বেহেশত নসিব দান করুক।
সম্পর্কটা
ব্যক্তিগত হচ্ছে ভাই বোনের একটা সম্পর্ক ছিল, ছোট ভাই, উনি অনেক উদার মনের মানুষ, ওনার সাথে যারই হচ্ছে বন্ডিং ভালো হইতো তাকে উনি চিন্তা ভাবনা করতো কিছু করে দেওয়ার।
কিভাবে
সো ওরকম চিন্তা ভাবনা আমাকে নিয়েও ছিল যে কিছু একটা মানে করবে আমার জন্য। সো তার আগেই আল্লাহ, মহান আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। আমি দোয়া করব তার জন্য, তাকে যেন আল্লাহ বেহেশত নসিব দান করে। আপুর সাথে আজ থেকে 5 বছর আগে থেকে সম্পর্ক, পরিচয়। তারপর থেকে আপু দেখলো যে আমার কাজগুলো অনেক ভালো লাগে তার কাছে। তো সেই ক্ষেত্রে আপু আমাকে বলতো যে মানে ওই হিরো আসছে, মানে এইভাবে কথাগুলো বলতো। ভালো লাগতো যে আপু একজন এত বড় সুপারস্টার, একজন নায়িকা, চলচ্চিত্রে কিংবদন্তি বললেই চলে, কারণ সেই এখনকার সময় সেই সিনিয়র ছিল অনেক। সো ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি, কাজ কিভাবে করতে হয়, অনেক ইন্সপায়ার হয়েছি ওনাকে দেখে যে আমিও মানে একদিন কিছু করব।
মানে মাঝে মাঝে সান্ত্বনা দিত কিংবা সাকিবকে?
হ্যাঁ, মানে মাঝে মধ্যে বলতে উনি একটা ছবি পরিকল্পনাও করেছে, ওনার ছেলে জানে মনি, এবং হচ্ছে ওনার ড্রাইভার আরিফ ভাই, উনিও জানে।
হ্যাঁ, মনে।
অনেক জায়গায় আপুর সাথে অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছি, অনেক অনেক কিছু মানে কাজ করার চিন্তা ভাবনা ছিল, যাক আল্লাহ তাকে নিয়ে গেছে। কালকে হচ্ছে হঠাৎ করে জানছি, একজন ফোন দিয়ে আমাকে বললো যে তোর আপু তো মারা গেছে। আমি বলি কি বলেন, আমার মাথার উপর আসমান ভেঙে পড়ছে যখন শুনতে পারি। সো তারপরে আমি কিন্তু আর লেট করি নাই, আমি বাসায় যখন শুনতে পারছি রাত 2টা 2:30 পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে অনলাইনে থাকি যারা অ্যাক্টর আছি আমরা। সো তারপর জানতে পেরে আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে সরাসরি চলে আসছি পিজি হসপিটালে। যে আমি মনে করলাম যে আপুর এই খবরটা পাওয়ার পর যদি আমি না যাই সাথে সাথে, তাহলে আমার কাছে অকৃতজ্ঞ মনে হবে নিজেকে। আপুর একটু হলেও ঋণ শোধ করার চেষ্টা আমি করতেছি যে আমি যেন আমার গায়ের শ্রম দিয়া যেন আপুকে একটু সম্মাননা দিতে পারি, এটাই।